আসসালামু আলাইকুম। Tuna Tunir ghor থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে একটা আলু দিয়ে খুবই মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো, একদম মুখরোচক মুচমুচে, দারুণ লাগবে খেতে, ছোট বড় সবাই পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর হয় খেতেও দারুণ লাগে। তাহলে চলেন আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা আলু আমি ছিলে নিয়েছি। এবার আলুটাকে ছোট ছোট টুকরা করে খুব নরম করে সেদ্ধ করে নিতে হবে। ছোট ছোট টুকরো এজন্যই করে নিলাম যেন তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো পানি দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে একদম নরম করে। এবার একটা মিক্সিং বলে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। আটার ভিতরে দিতে হবে স্বাদ মতো লবণ আর দিতে হবে এক টেবিল চামচ সয়াবিন তেল। তারপর হাত দিয়ে এভাবে ঘষে ঘষে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। যত ভালো মেশানো হবে তত কিন্তু নাস্তাটা খেতে মজা লাগবে আর মুচমুচেও হবে। এক পর যেভাবে মুট পাকিয়ে দেখবেন যখন এরকম দলা পাকাবে তখন বুঝতে হবে হয়ে গেছে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমরা রুটি আর পরোটার জন্য যেরকম আটা তৈরি করি ঠিক ওরকম করে তৈরি করে পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে। এ পর্যায়ে একটা বাটিতে তিন টেবিল চামচ আটা নিয়েছি, দিয়েছি স্বাদ মতো একটু লবণ। তারপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এদিকে আলুটাও সেদ্ধ হয়েছে, আমি হাত দিয়ে একদম মিহি করে মেখে নিচ্ছি। নাস্তাটার জন্য আরও লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আদা রসুন কুচি, টালা জিরার গুঁড়া, টালা শুকনা মরিচের গুঁড়া আর নিয়েছি স্বাদ মতো লবণ। এবার ম্যাশ করে রাখা আলুর ভিতরে সব দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে চটকে চটকে মেখে নেবেন যেন পেঁয়াজটা আস্ত আস্ত না থাকে। তো দেখেন আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়েছে। মেখে রাখা আটাটাকে আরও একটু মথে নিচ্ছি, তারপর দুইটা ভাগ করে নেব। এবার একটা ভাগ নিয়ে আমি একটা বড় রুটি বেলে নেব। রুটিটা বেশি পাতলা করতে হবে না, আমরা যেই নর্মাল রুটিগুলি খাই যতটুকু পাতলা তার থেকে একটু পাতলা করবেন। তারপর এরকম একটা কাটার বা স্টিলের গ্লাস কোনো ধারালো কৌটার মুখ দিয়ে এভাবে কেটে নেবেন। দেখেন আমি এরকম একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি, একটু চেপে চেপে কেটে নিতে হবে। তারপর যেই পুরটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দিতে হবে। এভাবে একটু বেশি করেই দিচ্ছি, কারণ আমি যখন মুখটা বন্ধ করব এটা কিন্তু পুরোপুরি বন্ধ করব না, এটা ফাঁকা থাকলে কোনো সমস্যা হবে না। একদম চেপে বন্ধ করার কোনোই দরকার নাই। দেখেন আমি একটু দেখাচ্ছি, মুখটা কিন্তু ফাঁকা আছে, ফাঁকা থাকলে কোনো সমস্যা হবে না। এভাবেই সব নাস্তাগুলি বানিয়ে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে কত দ্রুত কতগুলি নাস্তা তৈরি হয়ে গেল। এবার ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটা প্যানে তেল দিয়ে দিতে হবে। আর তেলটাকে খুব বেশি গরম করবেন না, হালকা গরম হলে গোলাটাকে এভাবে উপর নিচ করে গুলিয়ে নাস্তাগুলি একটা একটা করে দিবেন। আর কাঁটা চামচ দিয়ে ভালো করে ঝরিয়ে তেলের ভেতর দিয়ে দিতে হবে। যতগুলি ধরবে আমি প্রথমে ততগুলি দিয়ে দিচ্ছি, আর একটা পাশ যখন হয়ে যাবে তখন উল্টে দিতে হবে।
একটা সাইড কিন্তু কিছুটা হয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে একদম সোনালি কালার করে ভেজে নেবেন। আর চুলার আঁচটা রাখতে হবে লো করে, তাহলে অনেক মুচমুচে হবে নাস্তাগুলি। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। এবার তুলে নেব, কারণ এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।